আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং প্রবাস থেকে আজকের ভিডিও যারা দেখছেন mahdi furniture থেকে সবাইকে স্বাগতম। তো আজকে আমরা নিয়ে আসলাম ধামাকা অফারে পুরো নতুন একটি bedroom package. বলতে পারেন যে কেমনে নতুন ভাই, আমরা নিজেরা কাস্টমাইজ করে সরাসরি কারখানা থেকে আজকের ভিডিওটি করতেছি। এই প্যাকেজটি আগে কখনো আপনারা দেখেন নাই। তো বলতে পারেন যে ভাই ধামাকা অফার কি থাকবে? অবশ্যই থাকবে। শীতকালীন প্রবাসী এবং কারখানা ধামাকা, তিনটা ধামাকা থাকবে আজকের এই ভিডিওতে। তো আমি শুরুতে যদি আইটেমগুলো দেখা দিই আপনাদেরকে, 6 ফিট বাই 7 ফিটের কিং সাইজের ফুল বক্স একটি খাট পাবেন, একটি সাইড বক্স পাবেন, একটি চমৎকার ওয়াল শোকেস পাবেন, আর সাথে পাবেন একটি আলমিরা, একটি ভেনিটি পাবেন, একটি টুল পাবেন, একটি ওয়ার্ডরোব পাবেন। প্রত্যেকটা আইটেমে পেয়ে যাবেন একদম সেম টু সেম ডিজাইনের মধ্যে। তো আপনারা জানতে চাচ্ছেন বিস্তারিত কি কি খাটের মধ্যে থাকছে। খাটের মধ্যে অবশ্যই আমরা কিছু কাজ করেছি, যদি কাজগুলো আপনাদের সাথে শেয়ার করি, এখানে অনেকেই ডিজাইনটা দেয় না, আমরা কিন্তু দিয়ে দিয়েছি। এখানে ডিজাইন দিয়েছি, এখানে তুর্কি বেলভেটের মধ্যে আপনারা স্টোনের কাজ করেছি, এখানে মিরর দিয়েছি, এখানে একটি স্পেস দিয়েছি, মোবাইল মানি ব্যাগ সব কিছু আপনারা রাখতে পারবেন। তার পাশাপাশি যদি কথা বলি, আপনারা মনে করেন যে ফুল বক্সের বলছি, ফুল বক্স দিছি কিনা দেখে দিচ্ছি, সম্পূর্ণ ফুল বক্স। আমরা খাটের হেড সাইড নিয়ে কথা বলছি, যদি একটু লেগ সাইড নিয়ে কথা বলি, এখানে তুর্কি বেলভেটের মধ্যে স্টোনের কাজ করা আছে, খুবই চমৎকার। এখানে খালি গ্যাপটার মধ্যে আমরা ডিজাইন করে দিয়েছি, কাছ থেকে দেখলে বুঝতে পারবেন খুবই চমৎকার এবং লাক্সারিয়াস লাগতেছে। হ্যাঁ, তার পাশাপাশি রয়েছে একটি সাইড বক্স, দুটি ডোয়ারের মধ্যে কম্বিনেশনের মধ্যে একটি ডিজাইন করে দিয়েছি, এখানে একটি লক দিয়েছি, এখানে একটি স্পেস দিয়েছি, ভিতর বাইরে same to same colour finishing রয়েছে আমাদের। এবং এখানে একটি ল্যাম্প স্ট্যান্ড রাখলে অনেক বেশি সুন্দর লাগবে, খুবই গর্জিয়াস। তো আমরা কালারের জন্য দিচ্ছি 10 বছরের লিখিত গ্যারান্টি এবং আমাদের ঘুণে পোকার জন্য পাচ্ছেন 30 বছরের লিখিত গ্যারান্টি। তার পাশাপাশি যেটা সবাই পছন্দ করে ওয়াল শোকেসটা, আমাদের অনেক কাস্টমার বলে ভাই আপনার বেডরুম প্যাকেজটা দাম অনুযায়ী 100-এ 100% ঠিক আছে। অনেকে নাকি এই প্যাকেজটাই নাকি 1.5 লাখ টাকা সেল করে, 1,65,000 সেল করে। ভাই আমরা সরাসরি কারখানা থেকে সারা বাংলাদেশে পাইকারি এবং খুচরা সেল করে থাকি, তো অবশ্যই আমাদের কাছ থেকে দামে কম পাবেন, মানও ভালো পাবেন। কিন্তু আমরা কোনো কোয়ালিটি নিয়ে কনসিডার করি না, কোয়ালিটি 100-এ 100 পাবেন। তারপরে যে ক্রাশ বলতে পারেন, আমার এই ক্রাশ, এত সুন্দর একটি ওয়াল শোকেস রাউন্ডের মধ্যে, মাঝখানে আমরা গ্লাসের শেপ দিয়েছি। এটা স্পেসটা অনেক বেশি, এটা দেখতে পাচ্ছেন অনেক স্পেস রয়েছে। মিনিমাম একটি বাড়ির যত ধরনের ডিনার সেট রয়েছে, থালা বাসন রয়েছে, সব কিছু রাখতে পারবেন, কিন্তু এত পরিমাণে স্পেস রয়েছে। কার্নিশটার মধ্যে একটু ডিজাইন করে দিয়েছি, দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস লাক্সারিয়াস। তার পাশাপাশি রয়েছে একটি আলমিরা, আলমিরাটা রয়েছে আপনার ব্ল্যাকের মধ্যে কম্বিনেশন, প্রত্যেকটা ব্ল্যাকের মধ্যে আমরা কম্বিনেশন করেছি গোল্ডেনের, দেখতে আরও বেশি লাক্সারিয়াস। এখানে স্পেসের কোনো কমতি রাখিনি আমরা, ভালো পরিমাণের স্পেস আমরা দিয়েছি দর্শকদের জন্য। এখানে সেলফ সিস্টেম করেছি, এখানে একটি কোট হ্যাঙ্গার রয়েছে, একটি ডট রয়েছে সিক্রেট, একটি শাড়ি হ্যাঙ্গার, আপুরা যাতে সুন্দরভাবে শাড়িগুলো গোছায় রাখতে পারে তার জন্য হ্যাঙ্গার করে দিয়েছি। এখানেও আমরা ভালো পরিমাণে স্পেস দিয়েছি। তার পাশাপাশি রয়েছে একটি ভ্যানিটি, বেনিটির মধ্যে মিররের সাইজটা আমরা খুবই বড় রেখেছি। এখানে আপুরা যাতে সুন্দরভাবে সাজুগুজু করতে পারে তার জন্য আমরা একটা টুল রেখেছি, টুলে বসে সুন্দরভাবে সাজুগুজু করতে পারবে, পার্সোনাল জিনিসপত্রগুলো রাখতে পারবে। তারপরে যদি আমি কথা বলি আমাদের ওয়ার্ড্রপটা নিয়ে, ওয়ার্ড্রপটা খুবই লাক্সারিয়াস মিররের মধ্যে আমরা করে দিয়েছি। এই প্যাকেজের মধ্যে সেরা সেরা প্রত্যেকটা আইটেমই থাকবে এবং ধামাকা অফার। হ্যাঁ, এখানে ডয়ারের সাইজটা যদি বলি আপনাদেরকে, একটি ফ্যামিলির যত ধরনের কাপড় চোপড় আছে সব কিছু সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখতে পারবেন, খুবই চমৎকার। তো প্যাকেজের মধ্যে আপনারা সবাই জানতে চাচ্ছেন যে অফারটা কি থাকবে, অবশ্যই অফারটা আমি আপনাদের সাথে আলোচনা করব এবং বলবো। প্রথমে যদি আমি বলে দিই, খাটের সাথে যে ম্যাট্রেসটা আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ফ্রি থাকবে। সম্পূর্ণ ম্যাট্রেসটা ফ্রি দিয়ে এই প্যাকেজটা মধ্যে আরও কিছু অফার আছে। তিনটা অফার বলছি, শীতকালীন অফার, প্রবাসী অফার এবং কারখানা অফার। যেমন ধরতে পারেন যে কারখানা থেকে আমরা ম্যাট্রেসটা ফ্রি দিচ্ছি আপনাদেরকে, শীতকালীন থেকে আমরা দিচ্ছি ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি। আর একটা আছে প্রবাসী অফার। প্রবাসী অফার হলো 20,000 টাকা ডিসকাউন্ট। তা আপনারা বলতে পারেন যে এত টাকা ডিসকাউন্ট, ভাই শুধুমাত্র প্রবাসী ভাইরা আমাদের থেকে এত পরিমাণে ফার্নিচার সেল করে, সেই উপলক্ষে আমরা 20,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি। তো 20,000 টাকা ডিসকাউন্ট দিয়ে কত টাকা হতে পারে? আগে আমরা এই ফার্নিচার বেডরুম প্যাকেজটা সেল করতাম 1,15,000 টাকা, এখন সেল করতেছি অনলি মাত্র 95,000 টাকা। আজকের ভিডিও থেকে যারা প্যাকেজটা নেবেন শুধুমাত্র 95,000 টাকা পাবেন। আর অন্য অন্য ভিডিওতে আমাদের 1,15,000 টাকা দেওয়া আছে। যারা অফারটি মিস না করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, ওই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সারা বাংলাদেশের মানুষ ক্রয় করতে পারবে। তো যারা যারা ক্রয় করতে চান অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, আমাদেরকে সরাসরি কল দেন। তো আজকের ভিডিওটি বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।